আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমরা একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের ক্যান্সার জয়ী নূরজাহান বেগম আন্টি। তো আন্টিকে আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, নূরজাহান বেগম আন্টি সম্পর্কে একটু বলি। আন্টি হচ্ছে মূত্রনালীর ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন, যেটাকে আমরা ইউরেটার বলি, ইউরেটেরিক ক্যান্সারে আক্রান্ত ছিলেন এবং সেটা বোনস বা হাড়ের মধ্যেও গেছিল। তারপরে তিনি অপারেশন করেছেন, অপারেশনের পরে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি সম্পন্ন করেছেন এবং বর্তমানে তিনি মোটামুটি সুস্থ আছেন এবং রেগুলার ফলো আপে আছেন। তো আমরা আন্টির মুখেই শুনবো। আসসালামু আলাইকুম আন্টি, আপনার এখন কেমন আছেন?
আল্লাহ আছে, ভালো আছে।
ভালো লাগছে? আচ্ছা, আগে কি কষ্ট ছিল আর এখন কেমন আছেন একটু বলবেন আমাদেরকে।
আগে তো ভালো কষ্ট ছিল, এখন একটু কষ্ট এই পেটের জন্য কষ্ট আর মাজার জন্য।
মানে আপনার আগে আগে যখন আপনার যখন ক্যান্সারটা হলো আপনি জানতে পারলেন, ঠিক আছে, তখন আপনি আপনার কেমন লাগছিল?
আমার ক্যান্সারটা যখন হইলি আমি তো জানতে পারছিলাম না। আমাকে যে সওয়াল, আমি কুষ্টিয়ায় আইছিলাম, এই সওয়াল হঠাৎ করে ডাক্তারের কাছে নিয়ে আসছে গা এমআর হইলি আসছে গা ক্যান্সার ধরা পড়েছিল।
আচ্ছা
আমার কইছিল, আমার কইল যে মামা তোমাকে নিয়ে যাইছি, আর দুই ভাই লাগে আমাকে নিয়ে গেল।
আচ্ছা, তো আপনি যখন আপনি এখন তো আল্লাহর রহমতে আপনি ভালো আছেন বললেন, তো আপনি কি তখন যখন আপনি শুনলেন ক্যান্সার হয়েছে তখন কি আপনি বুঝতে মানে চিন্তা করছিলেন যে আপনি সুস্থ হবেন?
হ্যাঁ, না না না, আমি চিন্তা করছিলাম না, আমার কোনো চিন্তা ছিল না।
না, আপনি
আমি আর সাল পারলে সাল পারলে কলাম যে আমাকে নিয়ে যাচ্ছে এত দূরত্ব মামার বাসায়, কি হয়েছে আমার, সে করলে কিছু হয়নি। আমি তো সেখন শুনেছিলাম না, আমি শুনেছি হচ্ছে ক্যান্সার যখন আমার ফেলা দিয়েছে, তারপরে আমি হচ্ছে যখন হুঁশ জ্ঞান ফিরে গেছে সেখনই শুনেছি, তার আগে তার আমি শুনেছিলাম না।
অপারেশন করছেন। আচ্ছা, তারপর চিকিৎসা নিতে যেয়ে কি আপনার কোনো সমস্যা হয়েছে?
না, চিকিৎসা নিয়ে কোনো সমস্যা নেই।
মানুষ বলে যে কেমোথেরাপি, রেডিওথেরাপি এগুলো তো অনেক কষ্ট হয়, আপনার কি কষ্ট হয়েছে?
হুম, কষ্ট তো রাতের দিন যখন সময় ফুটে আসে এখন তো কষ্ট একটু হয়।
হ্যাঁ, সেটা তো হয়, ক্যানোলা করতে চেয়ে একটু কষ্ট হয়। যে এমনি আপনার অত ইয়ে।
না, এমনি আমার কষ্ট নেই, এই রাজশাহী যাওয়ার লেগে এই থেরাপি নিয়ে একটু কষ্ট হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তা আপনি এখন সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন যে আল্লাহ তাআলা যে আপনাকে রোগটা থেকে মুক্তি দিল, তো সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি বলেন, তাহলে কি পরামর্শ দিবেন যাদের নতুন ক্যান্সার হয়েছে তাদেরকে কি বলবেন?
হুম, বাপরে, আমি তো কোনো জানি, ঘরে বসেই থাকি। এখন কেউ যদি আসে, ক্যান্সার রোগী তো আসেই না, ওই এক ইয়ের মা ক্যান্সার, সে তো রাজশাহী চিকিৎসা।
হুম। তাদেরকে কি পরামর্শ দিবেন যদি আসে?
আল্লাহ রহমতে, আল্লাহ রহমতে আমার এলাকায় ক্যান্সারের রোগী আর নাই।
তোমার কাছ তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো না, আমি চিকিৎসা পাতি হয়েছি, থেরাপি নিয়েছি, কেমন নিয়েছি, তোমরা এসব নেও, ভালো হয়ে যাবা, সুস্থ হয়ে যাবা।
চিকিৎসা চিকিৎসা।
আচ্ছা, আন্টি বললেন যে তারাও চিকিৎসা নিলে তারাও ভালো হয়ে যাবে, এ কথাটাই বলতে চাইলেন।
হ্যাঁ, ভালো হয়ে যাবে।
তো আমি হচ্ছে তার সাথে আপনি যেন কি হন ওনার?
ছোট ছেলে।
ও, ওনার ছোট ছেলেকে আমি জিজ্ঞাসা করবো যে আপনি কিছু বলেন।
আমার মার যখন ক্যান্সার ধরা পড়ে, আমরা তখন তো প্রচন্ড আকারে ভয় পেয়েছিলাম যে কি হবে কি হবে।
সামনে।
আমরা যখন ঢাকাতে নিয়ে যাই, ওখানে অপারেশনের পরে অনেকেই বললো যে আপনার আম্মার তো অনেক বয়স হয়েছে, এখন কেমো দিবেন, কেমো দিলে কিন্তু আর ব্যাক আসবে না। আমরা এটা কিন্তু দুই একটা স্যারের কাছে আবার ফলো আপে গেলাম যে আসলে কি আমরা কেমো দিব কি দেব না। তো স্যাররা বললো যে না, কেমো দেন, যদিও যদি ব্যাক না আসে তবুও ট্রিটমেন্টের মধ্যে থাকা উচিত। আমরা সেই সেইভাবেই ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্ট করাতে আলহামদুলিল্লাহ এখন মা ভালো আছে, সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা একজন ইউরেটেরিক ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার আমরা নিলাম। তো ক্যান্সার কোনো মরণ ব্যাধি নয়, ক্যান্সারের চিকিৎসা এখন বাংলাদেশেই হয়। ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি সমাজের বোঝা নয়, তিনি নিজেই আমাদের সম্পদ। তো আসুন আমরা ক্যান্সার রোগীর যত্ন নিই। ক্যান্সার হওয়ার পরে আমরা আতঙ্কিত না হয়ে আমরা যথাযথভাবে দ্রুত ব্যবস্থা গ্রহণ করি, দেশেই চিকিৎসা গ্রহণ করি। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমরাও ভালো হয়ে যেতে পারবো। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।